আমি শ্রী শ্রী ভজ হরি manna.
বিখ্যাত গান। একটা সময় ছিল যখন এই গানটা যে কোনো অনুষ্ঠান, যে কোনো মঞ্চে গাইতে হতো মান্নাদের কণ্ঠের শিল্পীদেরকে। আমি শ্রী শ্রী ভজহরি manna. manna dey পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা গান প্রথম প্লেব্যাক করেছিলেন উনিশশো পঁয়ষট্টি সালে দিনান্তের আলো ছবিতে। তারপর কত গান। একবার এয়ারপোর্ট থেকে মান্না দেকে রিসিভ করতে এলেন pulak bandyopadhyay. পথে manna dey একটি ঠুংরি গুনগুন করছিলেন। ঠুংরিটি তার কাকা কৃষ্ণচন্দ্র দের কাছে শেখা। সাম ঘুংঘাটকে পাট খোলো। হঠাৎ পুলকবাবুকে manna dey বললেন, এইরকম একটা গান লিখুন তো মশাই। পথে যেতে যেতেই গানের কথা এসে গেল পুলকবাবুর মনে। ততক্ষণে শ্যামবাজার। পুলকবাবু বললেন, গানটা এসে গেছে মশাই, নেমে পড়ুন, এখনই করে ফেলা যাক। কাছেই গানের স্কুল বাণীচক্র। সেখানে গিয়ে একটি ঘর চেয়ে নিয়ে হারমোনিয়াম আর খাতা পেন নিয়ে বসে পড়লেন দুই শিল্পী। জন্ম হলো নতুন এক গানের। কোন গান? বিখ্যাত সেই গান, ললিতা ওকে আজ চলে যেতে বল না।
ললিতা ওকে আজ চলে যেতে।
বিখ্যাত গান, মান্নাদের গানের জগতের একটি মাইলস্টোন গান। উনিশশো সত্তর সাল, ছবি প্রথম কদম ফুল। একটি গান গাথার গল্প খুব চমৎকার। manna dey রান্না করতে ভালোবাসতেন। একবার মুম্বাইতে পুলকবাবু গিয়েছেন মান্নাদের বাড়িতে। গিয়ে দেখলেন রান্নাঘরে manna dey. অবাক পুলকবাবু বললেন, রান্না করছেন? তা কি রান্না করছেন? manna dey বললেন, তা তো বলবো না আগে থেকে, আগে রান্না শেষ হোক, খেয়ে দেখুন, আর তারপর আপনাকেই বলতে হবে যে। একটু পরে মান্নাদের বসার ঘরে গিয়ে দেখলেন পুলকবাবু একটা কাগজে লিখে ফেলেছেন বেশ কয়েকটা লাইন। manna dey বললেন, কি ব্যাপার, কিছু লিখে ফেললেন নাকি এখন? পুলকবাবু বললেন, এটা লিখলাম। সে লেখা হলো বিখ্যাত গান, আমি শ্রী শ্রী ভজহরি manna.
আমি শ্রী শ্রী ভজ হরি manna.
আরও একটি গান, পাগল তোমার জন্য যে। ব্যক্তিগত সম্পর্কর খাতিরে পুলকবাবু জড়িয়েছিলেন অনেকের সঙ্গে। সুরকার কমল দাশগুপ্তের অর্থকষ্ট তাই তাকে ভাবিয়েছিল। এইচ এম বির রকে বসে নিঃসঙ্গ সময়ে কানে বেজেছে কমলের কথা, রেকর্ড দুটো তেমন চলল না রে। আর যখন কেবলমাত্র জীবন ধারণের জন্য ফিরোজা বেগম ঢাকা চলে গিয়েছিলেন সুরকার শিল্পী, মনে মনে কষ্ট পেয়েছিলেন পুলকবাবু, দুঃখ পেয়েছিলেন অখিল বন্ধু ঘোষের মতন শিল্পীর একাকিত্বে। জীবনের শেষ কবছর আর ডি বর্মনের কি মনোকষ্ট ছিল ভাবুন তো। দহিত হয়েছেন অকালে শ্যামল মিত্র উত্তম কুমারের চলে যাওয়ায়। ব্যথিত হয়েছেন গুরুদত্তের আত্মহত্যার পর গীতা দত্তের এলোমেলো জীবনযাপনে।
ঘনিষ্ঠতা ছিল সুরকার রবীন মজুমদারের, ধনঞ্জয় ভট্টাচার্যের সাথে, নচিকেতা ঘোষ, সুধীর দাশগুপ্ত, হেমন্ত মুখার্জি এবং মান্নাদের সঙ্গেও। পারিবারিক সম্পর্কের কথা দুই শিল্পী তাদের আত্মজীবনীতেই অকপট জানিয়েছেন। কখনো সেই নিবিড়তা থেকেই নতুন গানের জন্ম হয়েছে। সেবার যেমন মান্নাদের সঙ্গে তার স্ত্রী সুলোচনা দেবীর জোর মান অভিমানের পালা চলেছে। দুই মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে গেলেন সুলোচনা দেবী। মনে মনে কাতর হয়েও অভিমানে অনড় manna dey. manna dey লিখেছেন, আমার সে ব্যথাতুর দৃষ্টি দেখে পুলকবাবু লিখে ফেললেন, তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারোনি। সেই গানে সুর দিয়ে রেকর্ড করতে গিয়ে সে কি বিপত্তি, যতবার গাইতে যাই শুধু কান্না এসে যায়, গাইব কি, শুধুই কাঁদছি। সেই রেকর্ড সুলোচনার হাতেও পৌঁছালো যথাসময়ে।
তুমি অনেক যত্ন করে।
আর সেই গান শুনে ওর সব অভিমান ভুলে সুলোচনা, ওর ডাকনাম ছিল সুলু, আবার ফিরে এলো আমার জীবনে। সেই ফিরে পাওয়ার আনন্দেই তারপর আমি গাইলাম, ধন্য আমি ধন্য যে, পাগল তোমার জন্য যে।
ধন্য আমি ধন্য হে।
জয়স্মৃতি শামিয়ানার নিচে বসে এমন কত যে কথা শুনিয়েছেন manna dey পুলকবাবু দুজনেই তাদের আত্মজীবনীতে। আমি বলি, তোমরা অনেক দূরে থাকো, কলকাতায় এলে শচীন কর্তা উঠতেন তার সাউথ অ্যান্ড পার্কের বাড়িতে। একবার কর্তাকে দিয়ে নিজের গান করানোর আশায় হাজির হলেন পুলকবাবু। হঠাৎ হারমোনিয়াম এগিয়ে কর্তা পুলকবাবুকে গান শোনাতে বললেন। পুলকবাবু তো শুনেই পালাবার পথ খুঁজছেন। বললেন, আপনি ভুল করছেন মশাই, আমি গান গাই না, গান লিখি। স্বল্পভাষী শচীন কর্তা বললেন, হ হ শোনাও। শোনাতেই হলো পুলকবাবুকে। একটু পরে থামতে বললেন কর্তা। বললেন, তোমার দ্বারা হবে ভাইরি, তোমার হবে। আমি এতক্ষণ তোমার পরীক্ষা নিচ্ছিলাম, তোমার সুরবোধ কেমন। ভালো গান লিখতে হইলে ভালো গান জানতে হইব। এরপর কর্তার মতো মুম্বাইতে যান পুলকবাবু, তবে নিজে গাইলেন না। পুলকবাবু তার পোস্টকার্ডে সেদিনে গান পাঠালেন কলকাতা অখিল বন্ধুকে, ও দয়াল বিচার করো, দাও না তারে ফাঁসি।
ও দয়াল বিচার করো, দাও না তারে ফাঁসি।
পরে পুলকবাবুর গানে সুর করেছিলেন পঞ্চম। আরডির করা প্রথম সেই বাংলা গানে গেয়েছিলেন লতা মঙ্গেশকর। গানের কথা আমার মালতী লতা।
আমার মালতী
আর ডি বর্মনের সুরে আশা ভোসলে, অমিত কুমারের পুজোর গানের গল্প বেশ জনপ্রিয়। সেবার আর ডি বর্মনের ডাকে রাতের ফ্লাইটে পুলকবাবু মুম্বাই চললেন। বাইরে জ্যোৎস্নায় ধুয়ে যাচ্ছে চরাচর। মাঝ উড়ানে অল্প বয়সী সুন্দরী বিমান সেবিকা পুলকবাবুর কাছে এসে মধুস্বরে অটোগ্রাফের অনুরোধ করলেন। অমন চাঁদ মুখের দিকে তাকিয়ে পুলকবাবু আর চোখ ফেরাতে পারলেন না। অটোগ্রাফের খাতায় লিখে দিলেন, সাদা দুটো মেঘ যেন দুখানা ডানা, চাঁদকে করেছে আজ রূপলি পরী। খাতা ফেরত পেয়ে গালে টোল ফেলে হাসলেন চন্দ্রমুখী। আর পুলকবাবু সে গান এসে শোনালেন পঞ্চমকে। রেকর্ড করলেন আর ডি বর্মন। খুব পছন্দ হয়েছিল অমিত কুমার আর আশাজির, কিন্তু ষোলোটি গান লিখেও সেবারের প্রজেক্ট এগোয়নি। হারিয়ে গেছে পুলকের লেখা আর আর ডি বর্মনের সুরের সেই সব মহার্ঘ রেকর্ডিংও। কলকাতা আর মুম্বাই শিল্পীদের সঙ্গে কাজ করে গীতিকার যখন খ্যাতির মধ্য গগনে, টলিপাড়ার হাওয়ায় উঠল রঙিন গসিপ। সেসব কেচ্ছায় মিলল শহরের আনাচে কানাচে সর্বনাশী লাস্যরাত, টলিপাড়ার নর্তকীর ঠাট্ঠুর আর রাতের কলকাতার ধেঙ্গিপনা। পুলকবাবু যেন তারই জবাবেই মান্নাদের জন্য একাশির পুজোয় গান লিখে দিলেন, নিন্দুকে যা বলছে বলুক, তাতে তোমার কি আর আমার কি।
নিন্দুকে যা বলছে বলুক, বলছে বলুক।
উনিশশো বাহাত্তর থেকে নিরানব্বই সাল পর্যন্ত মান্নাদের নন ফিল্মি বাংলা গানের সংখ্যা দুশো একটি, যার মধ্যে পুলকবাবুর লেখা গানের সংখ্যাই একশো আটটি। একবার পুজোর আগে সিন্দ্রি খনি অঞ্চলে একটি অনুষ্ঠান করতে গিয়েছিলেন manna dey. সেবার সঙ্গে ছিলেন পুলকবাবুও। সেই এলাকায় তার ভাইরা ভাই গৌরী সাধন থাকতেন, কিন্তু কিছুতেই তার বাড়ি খুঁজে পাচ্ছেন না। manna দেকে গাড়িতে বসিয়ে বাড়ি খুঁজতে গেলেন পুলকবাবু। একটু পরে ফিরলেন হাসতে হাসতে, বললেন, মান্নাদা, আপনার পুজোর গান তৈরি হয়ে গেছে। মান্নাদা খুব অবাক। পুলকবাবু গাড়িতে বসতেই তিনি বললেন, সে কি মশাই, আমি তো এখান থেকে দেখতে পেলাম আপনি ওই বাড়িতে গেলেন, কলিং বেল টিপলেন, কে যেন দরজা খুলে আপনাকে কি বলল, আর আপনিও দেখলাম হন্তদন্ত হয়ে ফিরে এলেন। এর মধ্যে গান তৈরি হলো কি করে? পুলকবাবু হাসতে হাসতে বললেন, ব্যস্ত হচ্ছেন কেন? বলছি তো নতুন গান তৈরি হয়ে গেছে। বাকিটা pulak bandyopadhyay মান্নাদের স্মৃতিলেখা থেকে জানা যায়, সেদিন একটা ভুল বাড়ির দরজায় কলিং বেল বাজিয়েছিলেন পুলকবাবু। বেলের শব্দে এক অসাধারণ সুন্দরী দরজা খুলে ভুল ভাঙিয়ে দেন, কিন্তু ততক্ষণে পুলকবাবু পেয়ে গিয়েছেন মান্নাদের জন্য তার গানের মুখরা। লিখে ফেললেন, ও কেন এত সুন্দরী হলো, এমনি করে ফিরে তাকালো, দেখে তো আমি মুগ্ধ হবই, আমি তো মানুষ।
ও কেন এত সুন্দরী হলো।
এমনভাবেই সুন্দর বিমান সেবিকাকে দেখে প্লেনের উইন্ডো সিটে বসে ন্যাপকিনে লিখেছিলেন, ও চাঁদ সামলে রাখো জোছনাকে।
ও চাঁদ সামলে রাখো।
চলকানো রাত পার্টির লাজুক সুন্দরীর কান থেকে পড়ে যাওয়া ঝুমকো কুড়িয়ে ফেরত দিতে দিতে লিখেছিলেন মান্নাদের সেই মহার্ঘ গান, জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি ঝরে পড়েছে, আমি কুড়িয়ে রেখেছি।
জড় আর ঝুমকো থেকে একটা মতি।
এসব গানের কথা আজও বাঙালি শ্রোতার মর্মে গাথা, অমন ডাগর ডগর চোখে। গল্পটা এমন, সেবার স্কটিশের বাইরে সরস্বতী পুজো, হেমন্ত মুখার্জিকে নিয়ে আসার কথা চলছে। পুলকবাবু তখন ছাত্র, আমন্ত্রণ করতে গেলেন। হেমন্তবাবু বললেন, পঞ্চাশ টাকা করে নেই, তুমি চল্লিশ দিও। পুলক দর করলেন, বললেন পঁয়ত্রিশ। বন্ধুত্বের জন্য সহাস্যে তাতেই রাজি হলেন হেমন্ত কুমার। গেয়েছিলেন নতুন রেকর্ডের সেই বিখ্যাত গান, কোনো এক গায়ের বধূ।
কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো।
মান্নাদের জন্য সবথেকে বেশি গান লিখলেও পুলকবাবু লেখা হেমন্ত মুখোপাধ্যায়ের গানের সংখ্যাও কম নাই। হেমন্তবাবু তার গান প্রথম প্লেব্যাক করেন উনিশশো পঞ্চাশ সালে। গানটি ছিল শোনো তবে বলি, ছবির নাম অপবাদ আজ। জুটি জনপ্রিয় হল চৌষট্টিতে অশান্ত ঘূর্ণি ছবি থেকে। রাজেন সরকারের সুরে হেমন্ত কুমারের গাওয়া গানটি ছিল আমার নতুন গানের জন্মতিথি।
আমার নতুন গানের জন্মতি।
একে একে পুলকবাবুও হেমন্ত মুখার্জির জন্য লিখলেন দুর্ধর্ষ সব প্লেব্যাক। কেবল ছায়াছবি নয়, আধুনিকেও এই জুটির গানে গানে ছেয়েছিল স্বর্ণযুগ। পুলকবাবুর কথায় হেমন্তের প্রথম আধুনিক গান উনিশশো আটান্ন সালে ও আকাশ প্রদীপ জেল না
ও আকাশ প্রদীপ জেলো না,
এবং কত রাগিনীর ঘুম ভাঙাতে
কত রাগিনীর ভুল ভাঙাতে।
তুমুল জনপ্রিয় হয়েছিল গান দুটি। পরের বছর এই জুটির নিবেদনও ছিল কোনোদিন বলাকারা অত দূরে যেত কি এবং জানি না কখন তুমি। এরপর আরও একটি গান নিয়ে আলোচনা করব, লজ্জা মরি মরি একি লজ্জা। হেমন্তবাবু মান্নাদের মতন বহু শিল্পীর চিরদিনের গান লিখেছিলেন পুলকবাবু। অনেকের প্রথম বাংলা গান তার লেখা। হেমন্তবাবুর নীল আকাশের নিচে ছবির ক্যাপস্টিক দিতে কলকাতায় এসে লতা মঙ্গেশকর যেমন নিজেই ডেকে নিয়েছিলেন পুলকবাবুকে, গিয়েছিলেন পুলকবাবু, তবে বাদ বাঁধল নতুন গানের সুর নিয়ে। সুরকার ভূপেন হাজারিকা পুলকবাবুকে বললেন, রেডি গান কোথায়? নতুন গান সুর করার আমার সময় নেই এখন। নাছর পুলকবাবু সুরকারের পিছু নিলেন গীতিকার। কলকাতা দেখেছেন দুই গান পাগলের কীর্তি। চৌরঙ্গি এলাকায় ঘুরপাক দিতে দিতে শেষে পুলক প্রফুল্ল সরকার স্ট্রিটের নিশিনিলয়ের একটি কেবিনে ভূপেন হাজারিকে পাকড়াও করলেন। পর্দা সরিয়ে ঢুকতেই চমকে গেলেন ভূপেনবাবু। সেখানে বসেই পরহু পুয়াতে তুলনা পুলকবাবু পাহাড়ে সুরে কথা বসালেন রেস্তোরাঁর বিলে। লেখা হয়ে গেল লতা মঙ্গেশকরের প্রথম পুজোর গান, রঙ্গিলা বাঁশিতে কে ডাকে।
রঙ্গিলা বাঁশিতে কে ডাকে।
লতা মঙ্গেশকরের মতন মুকেশবাবুও নিজেই আগ্রহ দেখিয়েছেন বাংলা গান করার। প্রথম ছবির গান সরি ম্যাডাম সরি, পরে রতু মুখোপাধ্যায়ের সুরে পুলকবাবুর দুটি আধুনিক গান তিনি গাইলেন, ওগো আবার নতুন করে,
ওগো আবার নতুন করে,
এ দেহের পিঞ্জরে প্রাণ পাখি কাঁদে।
দেহেরি পিঞ্জিরায় প্রাণ পাখি।
এমন করেই অলকা ইয়াগনিক, কবিতা কৃষ্ণমূর্তি, উষা মঙ্গেশকর, উদিত নারায়ণ, কুমার শানুর প্রথম বাংলা গানও লিখেছিলেন পুলকবাবু। কিশোর কুমার তাকে পোলাও বাবু বলে ডাকতেন। লিখেছিলেন তার জন্যেও, হয়তো আমাকে কারো মনে নেই,
হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম।
মিলন তিথির পূর্ণিমা চাঁদ ঘোচায় অন্ধকার,
আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ।
এরকম চিরদিনের গান লিখে দিয়েছিলেন চিরশ্রবণীয়। আরতি মুখোপাধ্যায়ের পুজোর গান, সেই বিখ্যাত গান, ফিরাইয়ে দিও না মোরে শূন্য হাতে, মরি মরি একি লজ্জা। এবারে ফিরাই দিও না মোরে শূন্য হাতে। আহিরিটোলা ঘাটের ঠিক ওপারে বাথা ঘাট, কত স্মৃতি এই ঘাটে। অনতি দূরে সালকিয়া হাউস। ফেরিতে গঙ্গা পারাপারের সময় পুলকবাবু মাঝে মাঝেই চেয়ে থাকতেন জলের গহনে। সুদূর থেকে কানে বাজত প্রিয় মানুষের কথা সুর। কোথায় যে গেল ফুল পাখি চাঁদ তারা, চশমার কাচ মুছে স্বগতোক্তি করতেন যেন, তারা সব কোথায় গেল। বুকটা কেবলই খা খা করত তার। নানা মুখ আর কথার ভিড়ে মনে পড়ত আমার স্ট্রিটের রয়্যাল হোটেলের সেই সন্ধ্যা রাতের কথা। মেগাফোন রেকর্ড কোম্পানির কমল ঘোষ পুলককে নিয়ে চললেন হোটেলের বিশেষ একটি ঘরে। রেকর্ড কোম্পানির ইচ্ছে সে ঘরের অতিথি, তাদের বাধা শিল্পী মালিকায়ে গজল বেগম আক্তার বাংলায় গান রেকর্ড করুন। সে গান লিখবেন কে? পুলক বাবুই।
কিমামে ভেজা লালি ঠোঁট, এই মিঠে নরম ঠোঁট সফেদ সিগারেট পুড়ছে, নাকে চিকচিক হীরের ফুল, রূপোর পানদানি রেখে সুখ টান দিতে দিতে চোখ বন্ধ হলো বেগম সাহেবার। এক টান দুটান শূন্যে ধোয়া ছেড়ে একসময় মালিকায়ে গাজল তার সঙ্গিনীকে ঝলমলিয়ে বললেন, গাও। তার যেমন স্বভাব। একটু পরে নিজেই হারমোনিয়ামের একটা দিক কোলে তুলে সুর লাগালেন মধ্য সপ্তকে। একটু আলাপ, অনতিপর বেহজাত লাখানভির লেখা সে বিখ্যাত গাজল, দিওয়ানা বানানা হ্যায় তো দিওয়ানা বানা দে।
दीवाना बनाना।
সেলাম জানাতে মেহেদি হাত উঠল ঈষৎ। মোহিনী হাসি বিলোলেন গাজল সম্রাজ্ঞী বিবি। সুরমা পরা ডাগর চোখের চাহনি আর সুরের সারিন্দায় যেন নেশা ধরল সন্ধেরাতের কলকাতায়। গান লিখবেন কি? মুখোমুখি গান শুনে পুলকবাবু তো দিওয়ানা। সে সময়ের কথা হচ্ছে ফৈজাবাদী আক্তারের ততদিনে ঠুংরি গজল দাদরার জন্য দেশ জুড়ে অগণিত দেওয়ানা। পুলকবাবুর ঝিমঝিম করছে শরীর। বেগমের ইচ্ছে তার কই না মানে গুলশান গুলশান। সুরের হোটেলের মেঝেতে বসে গান লিখতে গিয়ে কলম যেন আর সরছে না। জীবনের প্রান্তবেলায় এসে স্মৃতির অতল থেকে লিখছেন। ওর হাতের আঙ্গুলে ঝলমল করছে একখণ্ড বহুমূল্য হিরে, তার দুতে ছিটকে পড়ছে ওর হারমোনিয়াম বাজানো হাতের আঙ্গুল নাড়াচাড়ায়। লিখলাম, এ কি আনন্দে দোলে জীবন। আইনি জটিলতায় শেষ পর্যন্ত সে গান রেকর্ড করা হয়নি বেগমের। পুলকবাবু পরে লিখলেন, প্রিয় বেগমের জন্য ফিরাই দিও না মোরে শূন্য হাতে।
ফিরায়ে দিও না।
গান রেকর্ড হলো এইচ এম বি থেকে, জ্ঞান প্রকাশ ঘোষের সৌজন্যে। বাকিটা কিংবদন্তি। এরপরে আসবো ভাবি গঙ্গায় ঝাঁপ দি এই গানের কথায়। জীবনের জলসা ঘরে পুলকবাবু কি একা হয়ে গিয়েছিলেন? খুব কাছ থেকে যারা দেখেছেন গীতিকারকে, তাদের মনে হয়েছে শেষ দিকে পুলকবাবুর বেঁচে থাকার ইচ্ছাটা ক্রমশ ফুরিয়ে আসছিল। কোনো কিছুতেই যেন আর মন বসছিল না তার। কোনো গানই যেন আর স্বর্ণযুগের গান হয়ে উঠছিল না। মনে হচ্ছিল সবই মেকানিক্যাল। কেউ কেউ বলেন মানুষটা হতাশা আর অবসাদে ভুগছিলেন। শেষের দিকের গানগুলো যেন কেমন কেমন ঠেকছিল তার বন্ধু শিল্পীদেরও। পুলকবাবু চলে যাওয়ার পর শোকে কাতর হয়ে পড়েন manna dey. শোক জানাতে গিয়ে লিখেছিলেন, পুলকের মতন জীবনরসিক লোক আত্মহত্যা করবে, এটা আমার জীবনের সবচেয়ে অকল্পনীয় অনুভূতিগুলির মধ্যে একটা। এখন শুধু মনে হচ্ছে, বন্ধু এত বড় ফাঁকি দিলে, আমার সঙ্গে ভাগ করে নিলে না তোমার যন্ত্রণা।
ও বাড়ির লোকের কাছে জানতে চাইব কি এমন ঘটল যে এত বড় জীবনরসিক মানুষটাকে নৌকা থেকে ঝাঁপ দিতে হলো। কান্নায় ভেঙে পড়ে তিনি লিখলেন, এই তো লিখেছি, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, তখন কি জানতাম এটাই ছিল পুলকবাবুর মনের আসল কথা। ভবিতব্যকে পাল্টাতে পারতাম না জানি, তবু বলতাম অন্তত এটুকু বলে যান, কেন এরকম দুঃখের ভার বয়ে বেরিয়েছেন আপনি দিনের পর দিন? কি ছিল আপনার দুঃখ? কি এমন ঘটল যার উত্তর আজ স্বচ্ছ নয়? নিশুতি রাতের গঙ্গায় ঘূর্ণি হাওয়া কি জানে সালকিয়া হাউসের ঝাড় লণ্ঠন, দেউরি দালান, বাঁধা ঘাট, কেউ কি জানে? ভাবি গঙ্গায় ঝাঁপ দিই। আমরা গঙ্গার বুকে হারিয়ে ফেললাম একজন বিখ্যাত গীতিকারকে, pulak bandyopadhyay. তিনি হয়তো সশরীরে আমাদের মধ্যে নেই, কিন্তু তার সৃষ্টি আজও আমাদেরকে আনন্দ দিয়ে চলেছে। তিনি যেখানেই থাকুন ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আমাদের এই পর্ব ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করবেন। ধন্যবাদ।